আসসালামু আলাইকুম। এইরকম দূর্ঘটনা আমি আগে কখনো দেখিনি। খুবই মর্মান্তিকভাবে দূর্ঘটনা ঘটেছে। গাড়িটি কীভাবে ভেঙেছে আপনারা অবশ্যই গাড়িটি ভেঙে যাওয়ার অবস্থা দেখে আপনারা বুঝতে পারছেন যে গাড়ির ভিতরে যেসব যাত্রী বা মানে যদি প্রাইভেট গাড়ি হয় অবশ্যই বুঝতে পারছেন যে তাদের অবস্থা, ভিতরে যারা ছিল তাদের অবস্থা কীরকম হয়েছে। এই ঘটনাটি ঘটেছে, এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা ময়মনসিংহ রোডে। গাড়িটি বর্তমানে এখনও বিদ্যমান আছে। এটা পুলিশ পুলিশ হাইওয়ে পুলিশটা কিন্তু গাড়িটি নিয়ে এসেছে এখানে। ময়মনসিংহ রোডের যে আপনার উনিশে টাওয়ার উল্কা সিনেমা হলের সামনে কিন্তু সেই গাড়িটি বর্তমানে এখনও বিদ্যমান আছে। এবং accident কোথায় ঘটেছে কিন্তু সেটা এখনও বলা যাচ্ছে না, অনেকেই বলতে পারতেছে না, যারা এখানে উপস্থিত আছেন তারা কিন্তু বলতে পারতেছেন না সরকারি পুলিশ ছাড়া। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। গাড়িটি দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে আজকের ঘটনা। গাড়িটি কিন্তু আজকে এখানে নিয়ে আসা হয়েছে।